Welcome to PRODYUT ACADEMY. আজ আমি দশম শ্রেণীর প্রথম অধ্যায় দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করব। সমীকরণ শব্দটা যখনই আসছে তখন আমাদের প্রথমে ডিফারেন্সটা জানতে হবে, সমীকরণ এবং সংখ্যামালার মধ্যে পার্থক্যটা কী। তাহলে আমরা নবম শ্রেণীতে বহুপদী সংখ্যামালা নামক একটা চ্যাপ্টার পড়ে এসেছি। সেই বহুপদী সংখ্যামালা এবং সমীকরণ, এই সমীকরণ এবং সংখ্যামালা এই দুটোর মধ্যে পার্থক্যটা কী সেটা আমরা প্রথমে জানব। দেখো, a x square plus b x plus c, যদি শুধুমাত্র এটা লেখা থাকে তখনই আমরা এটাকে বলবো একটা সংখ্যামালা। এর সাথে যখন আমি একটা সমান চিহ্ন দিয়ে কোনো একটা ডিজিট 0 1 2 3 4 5 যা হোক কিছু একটা যদি লিখে দিই, তখন এটা একটা সমীকরণে রূপান্তরিত হয়ে যাবে। তাহলে সংখ্যামালা এবং একটা সমীকরণের মধ্যে মূল পার্থক্য কী? একটা সমীকরণ থেকে যদি আমি সমান চিহ্নটা সরিয়ে দিই তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে একটা সংখ্যামালা বা বহুপদী সংখ্যামালা, যাই বলো না কেন। আচ্ছা, বহুপদী সংখ্যামালা, বহুপদ, যখন অনেকগুলো পদের সমাহার থাকবে তখন সেটা হচ্ছে বহুপদী সংখ্যামালা, ঠিক আছে। আচ্ছা দেখো, এবার আসছি আমি দ্বিঘাত সমীকরণ। তাহলে আমাদের সমীকরণ তো অনেক রকমই হয়, যেমন এটা একটা সমীকরণ a x plus b equal to 0, এটাও একটা সমীকরণ। A x to the power 5 plus x to the power 4 plus 7 plus equal to 0, এটাও একটা সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণ আমরা কখন বলবো? যখন একটা সমীকরণে এক্সের, যখন আমার চলরাশিটা এক্স থাকবে আর কি, যখন একটা সমীকরণে যেটা চলরাশি আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এক্স থাকে চলরাশি, তাহলে একটা চলরাশি সর্বোচ্চ পাওয়ার যদি বা সর্বোচ্চ ঘাত যদি 2 হয় তখনই আমরা তাকে বলবো একটা দ্বিঘাত সমীকরণ। যেমন এই ফরম্যাটটা a x square plus b x plus c equal to 0, in generally দ্বিঘাত সমীকরণে এটা হচ্ছে ফরম্যাট। তো দেখো এখানে যদি আমি এটা ভাঙি তাহলে কি আসছে, a x square plus b into x to the power 1, c আছে মানে সি ইন্টু 1 আছে, 1 সমান আমি লিখতে পারি x to the power 0। তাহলে দেখো এক্সের পাওয়ার এখানে 0, এখানে 1, এখানে 2, তাহলে সর্বোচ্চ পাওয়ার কত আছে? 2 আছে, সেই জন্য এটা একটা দ্বিঘাত সমীকরণ। কিন্তু a x to the power 7 plus b x square plus 7 equal to যদি 0 থাকে, তুমি বলবে এখানেও তো আমার এক্সের পাওয়ারে 2 আছে, কিন্তু শুধুমাত্র একটা সমীকরণের মধ্যে এক্সের পাওয়ার যদি 2 থাকে আমরা কিন্তু সেটাকে দ্বিঘাত সমীকরণ বলবো না। যদি এক্সের পাওয়ারে 2 থাকে একটা সমীকরণের মধ্যে, তখন আমাকে দেখতে হবে সেই সমীকরণটাতে এক্সের সর্বোচ্চ পাওয়ার 2 কিনা। শুধুমাত্র এক্সের পাওয়ারে 2 থাকলে আমরা কিন্তু দ্বিঘাত সমীকরণ বলবো না। এক্সের সর্বোচ্চ পাওয়ার যদি 2 থাকে তখনই আমরা সেটাকে বলবো একটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে।
তাহলে দেখো, এটা হয়ে গেল একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণ তৈরি হওয়ার জন্য আমার এক্স স্কোয়ার টার্মটা কিন্তু সবচেয়ে ভাইটাল। তাহলে এক্স স্কোয়ার টার্মটা যেন জিরো না হয়ে যায় সেটার দিকে আমাকে নজর রাখতে হবে। তাহলে a x square plus b x plus c equal to 0, এটা থাকলে শুধু আমরা দ্বিঘাত সমীকরণ বলছি না, তার সাথে আমাকে দেখতে হবে এক্স স্কোয়ারের সহগ যেটা আছে, অর্থাৎ এর ভ্যালুটা, এটা যাতে জিরো কখনোই না হয়। যদি এর ভ্যালুটা জিরো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জিরো ইন্টু এক্স স্কোয়ার সমান জিরো। তাহলে এটা তখন কী হচ্ছে, এই পোর্শনটা এলিমিনেট হয়ে যাচ্ছে, তখন পড়ে থাকছে b x plus c equal to 0, যা একটা একঘাত সমীকরণ, এটা একটা সরল রেখার সমীকরণ। তাহলে এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, কারণ দ্বিঘাত সমীকরণ হওয়ার জন্য ম্যান্ডেটরি পার্ট হলো এক্সের সর্বোচ্চ যেটা পাওয়ার আছে আর কি, সেটা যেন 2 থাকে, ঠিক আছে। তাহলে এক্সের সর্বোচ্চ পাওয়ার যদি 2 হয় তবেই আমি সেটাকে বলবো একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে এক্সের সর্বোচ্চ পাওয়ার 2 হওয়ার জন্য তার যেটা সহগ আছে সে যেন কখনোই জিরো না হয়ে যায়, তাহলে a not equal to 0 হবে, তবে আমরা এটাকে বলবো একটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। এরপর দেখো তোমাদের পরীক্ষাতে মাঝে মাঝে দেয় একটা সমীকরণ দিয়ে দিল, ধরো একটা সংখ্যা দিয়ে দেওয়া আছে 5x square plus 2 root x plus 7 equal to 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ কি না? দেখো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, আমরা জানি রুট মানে হয় পাওয়ারে, রুট এক্স মানে এক্সের পাওয়ারে 1/2, তাহলে 1/2 অবভিয়াসলি 2-এর থেকে ছোট। তা তোমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আমার এক্সের পাওয়ারে এখানে 0 আছে, এখানে আছে এক্সের পাওয়ারে হাফ, এখানে আছে এক্সের পাওয়ারে 2, তাহলে এক্সের সর্বোচ্চ পাওয়ারে আমার 2 আছে, তার মানে এটা একটা দ্বিঘাত সমীকরণ। কিন্তু একটা কোথায় মাথায় রাখবে, আমি যে সমীকরণটা নিয়ে আলোচনা করব বা যে সমীকরণটা দ্বিঘাত কিনা যাচাই করব, তখন কিন্তু আমাদের নজরে রাখতে হবে এক্সের পাওয়ারে কিন্তু কখনোই ভগ্নাংশ আসা চলবে না। আমার এক্সের পাওয়ারে যেটা থাকবে সেটা কিন্তু সর্বদাই আমাদের পূর্ণ সংখ্যা থাকতে হবে, গোটা সংখ্যা থাকতে হবে। যদি এক্সের পাওয়ারে আমাদের চলে আসে কোনো কারণবশত রুট বা ভগ্নাংশ বা মাইনাসে, অর্থাৎ x to the power -2, x to the power -1, এই জাতীয় যদি কোনো কিছু চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে সিম্পল ফরম্যাট আগে সাজিয়ে নিতে হবে। সাজানোর পর যদি ওইটা দ্বিঘাত সমীকরণ থাকে তবেই আমরা সেটাকে কি বলবো, একটা দ্বিঘাত সমীকরণ। যেমন দেখো এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দ্বিঘাত সমীকরণ, কিন্তু এখানে এক্সের মাথায় একটা রুট আছে।
এক্সের পাওয়ারে ভগ্নাংশ, রুট মানেই তো ভগ্নাংশ, একের দুই, একের দুই মানেই তো ভগ্নাংশ। তাহলে এক্সের পাওয়ারে কিন্তু কখনোই মাইনাস বা ভগ্নাংশ বা উল্টা দিক থেকে যদি বলতে চাও তাহলে রুট, এই জাতীয় কোনো কিছুই কিন্তু থাকবে না। যদি থেকে যায় তাহলে সেটাকে আমাকে ভেঙে একটা সিম্পল ফরম্যাটে নিয়ে আসতে হবে। সে ফরম্যাটে আনার পর যদি দেখা যায় এক্সের সর্বোচ্চ পাওয়ারে তখনও 2 রয়ে গেছে, তখনই আমরা সেটাকে বলবো দ্বিঘাত সমীকরণ। তাহলে এটাকে দেখো আমি ভেঙে দেখাচ্ছি। তাহলে এক্সটাকে রুট মুক্ত করতে হবে এই ক্ষেত্রে। তাহলে আমি কি করছি, 2 রুট এক্স ইকুয়াল টু, বা ধরো তুমি এইটা দিয়ে যদি লেখো মাইনাসের ঝামেলা তো থাকবে না, তাহলে 5x square plus 7 equal to minus 2 root x. এবার আমি যদি বর্গ করে দিই তাহলে 5x square plus 7 তার square equal to minus 2 root x তার স্কোয়ার। ভেঙে দেখো 25x to the power 4 plus 5 7 35, 2 70, 70 x square plus 7 7 49 equal to minus square করলে স্কোয়ার মানে তো সেটাকে দুবার গুণ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, 2 এর স্কোয়ার 4 আর রুট এক্সের স্কোয়ার হয়ে যায় এক্স। তাহলে 25x to the power 4 plus 70x square minus 4x plus 49 equal to 0। দেখো সিম্পল ফর্মেটে যখন আমি সাজিয়ে দিলাম তখন এই সমীকরণটারই পরিবর্তিত রূপ হয়ে গেল এটা। এই সিম্পল ফর্মেটে আনার পর, সিম্পল ফর্মেট মিন্স এক্সের পাওয়ারে কোনো প্রকার ভগ্নাংশও নেই, এক্সের পাওয়ারে কোনো প্রকার ঋণাত্মক সিম্বলও নেই, সেই রকম যে ফরম্যাটটা আসছে সেটাই হয়ে যাচ্ছে আমাদের সিম্পল ফর্ম। তাহলে সেই সিম্পল ফর্মে আসার পর দেখো এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার কত হয়ে গেল 4, অর্থাৎ এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ নয়। তাহলে এইরকম কোশ্চেনটা দেওয়া থাকলে তুমি কিন্তু এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার 2 দেখে কিন্তু কখনোই বলতে পারবে না যে এটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে তোমাকে ভেঙে লাস্ট পর্যায়ে আসার পর যদি দেখো এক্সের সর্বোচ্চ পাওয়ার যদি 2 থাকতো তখনই আমরা বলতাম সেটা দ্বিঘাত সমীকরণ। যেহেতু এখানে এক্সের সর্বোচ্চ, এখানে x to the power 2 আছে একটা, কিন্তু সর্বোচ্চ পাওয়ার তো ওটা নয়, সর্বোচ্চ পাওয়ার এক্সের কত আছে 4, সেজন্য এটা একটা দ্বিঘাত সমীকরণ নয়। ঠিক আছে, তাহলে তোমাদের এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষাতে একটা আসে, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু ভালো করে করে যাবে। অঙ্ক কিন্তু মুখস্থ জিনিস নয়, অঙ্ক তোমাকে বুঝতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তোমাদের বুঝা প্লাস প্র্যাকটিসের সমষ্টি হলো অঙ্ক। এখানে কিন্তু মুখস্থর কোনো প্রকার জায়গা নেই। যারা অঙ্ক মুখস্থ করতে যাও তারা কিন্তু নিজস্ব রুট চেঞ্জ করো, মাধ্যমিক পরীক্ষা কিন্তু আর বেশি দিন নেই। ঠিক আছে, আচ্ছা এরপর দেখো তোমাদের বইয়ের মধ্যে একটা কোশ্চেন দেওয়া আছে, এই প্রকার কোশ্চেনও তোমাদের শর্ট কোশ্চেন আকারে পরীক্ষায় দেয়। 4-এর 1-এর কোশ্চেনটা দেখো, কোষে দেখি 1.1।
দেওয়া আছে a minus 2 into x square plus 3x plus 5 equal to 0। সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না তা নির্ণয় করো। তাহলে এটা এই মুহূর্তে দ্বিঘাত সমীকরণ আছে, কারণ এক্সের সর্বোচ্চ পাওয়ার 2 আছে আর এক্সের পাওয়ারে কোনো প্রকার রুট বা ভগ্নাংশ বা ঋণাত্মক চিহ্ন নেই। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ এই মুহূর্তে আছে। কোশ্চেনে তোমাকে বলেছে এটা কখন দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে একটু আগে আমি কি বললাম, যদি এক্স স্কোয়ারের টার্মটা 0 হয়ে যায়, তো এক্স স্কোয়ার 0 কখন হবে? যখন এক্স স্কোয়ারের সাথে তুমি একটা শূন্য গুণ করবে। অর্থাৎ পাতি কথায় যদি আমি বলি তাহলে কি বলবো, এক্স স্কোয়ারের যেটা সহগ আছে, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে যার গুণ করা আছে সেই সংখ্যাটা যদি শূন্য হয়ে যায়, তাহলে শূন্য ইন্টু এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার টার্মটা ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আমি তখন এটাকে বলবো এটা দ্বিঘাত সমীকরণ নয়। তাহলে এ মাইনাস 2 এই যে পদটা আছে, অর্থাৎ এক্স স্কোয়ারের যেটা সহগ আছে সেটা যদি শূন্য হয়ে যায় তাহলে আমি বলবো এটা একটা দ্বিঘাত সমীকরণ নয়। তাহলে a minus 2 equal to 0 করো, তাহলে এ সমান কত হচ্ছে 2। তাহলে আমাদের অ্যান্সার কী হবে, এর মান যদি 2 হয়ে যায় তাহলে এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ হবে না। ঠিক আছে, এই ধরনের কোশ্চেন কিন্তু শর্ট কোশ্চেন পরীক্ষাতে দেয়। আচ্ছা দেখো 5-এর 1-এরটা কোশ্চেনে বলেছে 42কে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। প্রত্যেকে বইয়ে দেখতে পাবো কোশ্চেনটা দেওয়া আছে, 5-এর 1-এর কোশ্চেনটা। 42কে আমি এমন দুটো অংশে ভাগ করব যাতে একটা অংশ অপর অংশের বর্গের সমান হয়। ঠিক আছে, তোমাকে এখানে সমীকরণটা তৈরি করতে বলেছে। তাহলে আমি যদি ধরে নিই 42-এর একটি অংশ এক্স, তাহলে অপর অংশটি কি হবে 42 মাইনাস এক্স। একজন যদি এক্স হয় আরেকজন 42 মাইনাস এক্স, যোগ করলেই তো আমার 42 চলে আসছে। এবার কি বলেছে তোমাকে, যে একটা অংশ অপর অংশের বর্গের সমান হবে। তাহলে আমি শর্তানুযায়ী কি লিখব, যে কোনো একটা অংশ, ধরো এক্সটা যদি লেখো এক্স সমান এইটার বর্গ, তার সাথে সমান হয়ে যাচ্ছে, তাও চলবে। আবার এটা সমান এইটার স্কোয়ার লিখতেও পারো। আমি কি লিখছি, একটা অংশের বর্গ অর্থাৎ এক্সের স্কোয়ার সমান আরেকটা অংশ অর্থাৎ 42 মাইনাস এক্স। ঠিক আছে, এখানে তোমাদেরকে ক্যালকুলেশন করতে বলেনি, এখানে জাস্ট সমীকরণটা বানিয়ে ছেড়ে দিতে বলেছে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে দেখো আমরা দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করলাম, চলরাশিটা নিয়ে বলা হলো না। চলরাশি কোনগুলো দেখো, আমাদের দু ধরনের জিনিস থাকে, একটা হচ্ছে ধ্রুবক আর একটা হচ্ছে চলরাশি। ধ্রুবক কোনগুলো? যেগুলো সময়ের সাপেক্ষে যাদের মানের কোনো ধরনের পরিবর্তন হয় না, সেটাই হয়ে যাচ্ছে কিন্তু আমাদের ধ্রুবক সংখ্যা। আর চলরাশি কোনটা? চলরাশি হচ্ছে যেটার মান প্রতিটা সময়ের পরিবর্তন হতে থাকে, সেটাই হচ্ছে চলরাশি। যেমন ধরো 5x² + 2 আছে, যদি এক্সের মান 1 হয় তাহলে এই ভ্যালুটা কত হবে? 5 + 2 অর্থাৎ 7। এক্সের মান যদি 2 হয় তাহলে কি হবে? 2 স্কোয়ার 4, 4 5 20 প্লাস 2 অর্থাৎ 22। তাহলে দেখো মান চেঞ্জ যখনই হচ্ছে এখানেও কিন্তু ভ্যালুগুলো চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে চলরাশির বৈশিষ্ট্য। এবার দেখো যদি আমার এরকম থাকতো x সমান 9, আচ্ছা বা x + 9 দেওয়া আছে ধরো একটা ভ্যালু, আমি যদি এখানে ওয়াইয়ের মান 1 বসাই তাও এর মানটা এটাই থাকবে, কারণ এখানে তো ওয়াই কিছু নেই। ওয়াইয়ের মান যদি 2 হয় তাহলে এই ভ্যালুটা এটাই থাকবে, 3 হলেও ভ্যালুটা এটাই থাকবে। তাহলে সময় সাপেক্ষে এটা পরিবর্তন হচ্ছে? হচ্ছে না, সেজন্য এটা ধ্রুবক, আর এটা পরিবর্তন হচ্ছে বলে এটা হচ্ছে একটা চলরাশি। ঠিক আছে, তাহলে এখানে আমাদের বলা আছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ মানে তো বুঝলে যে এক্সের সর্বোচ্চ পাওয়ার যদি 2 হয় তখনই আমরা সেটাকে দ্বিঘাত সমীকরণ বলবো। একচল বিশিষ্ট বলছে মানে এটা কি, আমাদের যেটা চলরাশি থাকে, চলরাশিগুলোকে সচরাচর দেখবো আমরা এক্স ওয়াই জেড এগুলো দিয়ে প্রকাশ করি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এক্স দিয়েই দেওয়া থাকে, কিছু কিছু ক্ষেত্রে ওয়াই বা জেডটা অ্যাড করা থাকে আমাদের। তো দেখবে যেই সমীকরণটা তুমি নিয়ে আলোচনা করছো সেটা একচল বিশিষ্ট হবে, অর্থাৎ চলরাশি যেটা থাকবে সেটা একটাই থাকবে। যদি এক্স থাকে তাহলে এক্সই থাকবে, ওয়াই থাকলে ওয়াই থাকবে। সেজন্য আমরা যখন অঙ্কগুলো করব আমরা কিন্তু এক্স এবং ওয়াই বা জেড বিভিন্ন ধরনের ব্যবহার করে আমরা কিন্তু সলভ করতে পারবো, কিন্তু আমাদের এখানে করা চলবে না, কারণ চ্যাপ্টারটার নামই হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে ভাষা দিয়ে যেসব অঙ্কগুলো থাকবে সেখানে কিন্তু আমাদের একটা চলরাশি ধরে, আমি যেমন এই অঙ্কটা দেখো একটা ধরেছি এক্স, আমি চাইলে এখানে 42-এ একটা খণ্ড এক্স আর একটা খণ্ড ওয়াই ধরতে পারতাম, কিন্তু যেহেতু একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটা একচল বিশিষ্ট, সেই জন্য চলরাশি আমি একটাই ব্যবহার করবো এখানে। তাহলে এক এক্স ধরেছি যখন, আরেকটা হয়ে যাচ্ছে 42 মাইনাস এক্স। তাহলে যদি আমাদের দুটো চল ব্যবহার হতো সেক্ষেত্রে দুটো সমীকরণ আমাদের প্রয়োজন পড়তো, তখন আমরা নবম শ্রেণীতে যেগুলো আমরা শিখেছিলাম আর কি সমাধানের পদ্ধতিগুলো, অপনয়ন, তুলনামূলক, পরিবর্ত, বজ্রগুণন, ওই পদ্ধতিগুলো অবলম্বন করে তখন আমাদের সমাধান করতে হতো। কিন্তু এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলে আমাদের এই ধরনের সমীকরণ আসবে, তারপর আমাদের দেখে মধ্যসহগ বিশ্লেষণ, পরবর্তীকালে আমাদের শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে করা হবে। যাই হোক, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে, আজকের ক্লাস এখানে শেষ করছি। দ্বিঘাত সমীকরণ অনেকটা বড় চ্যাপ্টার, আমি অনেকগুলো খণ্ডে ছোট ছোট আকারে ভিডিও নিয়ে আসবো এবং তোমাদের বইয়ে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক আমি বোর্ডের মধ্যে করে দেবো। ঠিক আছে, যদি কারো কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি প্রত্যেকটা প্রবলেম সলভ করে দেবো। ধন্যবাদ।